হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্কল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু কমার্শিয়াল চুলা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি সাইজের একটি চুলা। চুলাটি কিন্তু হোটেলে, রেস্টুরেন্টে অথবা মিষ্টির কারখানায়, চানাচুর ফ্যাক্টরিতে কিন্তু ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে যে কোনো ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারেন। চিপসের ফ্যাক্টরি, ফুচকার ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরিতে কিন্তু চাইলে চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। সারা মাসে গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন অথবা মাটির চুলায় রান্না করে হাজার হাজার মন লার্কি অপচয় করতেছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সুন্দর একটি আঠারো ইঞ্চি চুলা। চুলাটি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, মেটালের তৈরি। কত সুন্দর একটি চুলা দেখেন। চুলাটি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চাইলে কিন্তু ঘরে বসে চুলাগুলো অর্ডার করতে পারবেন। লার্কি দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটি মুখ রাখা আছে, চাইলে কিন্তু এই মুখ দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চুলা। আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পাশেই দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি সাইজের একটি চুলা। হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটি কিন্তু চাইলে হোটেলে ব্যবহার করতে পারবেন অথবা মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। এই যে মুখটি দেখতে পাচ্ছেন, এই মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল চুলা। আমাদের লোকেশান ঢাকা কেরানীগঞ্জ, চাইলে আমাদের কারখানায় এসে সরাসরি চুলা দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে চব্বিশ ইঞ্চি সাইজের একটি চুলা, এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কাজ কিন্তু কমপ্লিট। চুলাগুলো কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে।